বেশ কিছুদিন ধরে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে চলছে নানান আলোচনা সমালোচনা। প্রথম জাতীয় সংগীত পরিবর্তনের উদ্যোগ নেয় খন্দকার মোশতাক আহমেদের সরকার। জাতীয় সংগীত দ্বিতীয়বার পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয় উনিশশো উনআশি সালের তিরিশে এপ্রিল। সে সময় আমার সোনার বাংলাকে বাদ দিয়ে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটিকে জাতীয় সংগীত করার প্রস্তাব করা হয়। জাতীয় সংগীত পরিবর্তনের তৃতীয় দফা উদ্যোগ নেওয়া হয় দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বিএনপি জামাত জোট সরকারের আমলে। দুই হাজার দুই সালের উনিশে মার্চ তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং সমাজকল্যাণমন্ত্রী আলী আহসান মুজাহিদ জাতীয় সংগীত পরিবর্তনের লক্ষ্যে একটি যৌথ সুপারিশপত্র প্রধানমন্ত্রীর কাছে জমা দেন। কোটা সংস্কার দিয়ে শুরু করা রাষ্ট্র সংস্কারের দাবিতে পতন হয়েছে স্বৈরাচার সরকারের। এরপর থেকে শুরু হয়েছে রাষ্ট্রের বিভিন্ন স্তরের সংস্কার। উনিশশো একাত্তরের ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার। সঙ্গে নতুন মাত্রা যোগ হয়েছে জাতীয় সংগীত পরিবর্তনের। সেনাবাহিনীর একজন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমি সংবিধানের সঙ্গে জাতীয় সংগীত পরিবর্তনের দাবি জানান। এরপরই শুরু হয় আলোচনা সমালোচনা। আমার সোনার বাংলা গানটি বঙ্গমাতা সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক উনিশশো পাঁচ সালে রচিত হয়। বাউল গায়ক গগন হরকরার গান আমি কোথায় পাবো তারে থেকে এই গানের সুর ও সঙ্গীত উদ্বুদ্ধ। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই গানটি রচিত হয়েছিল। উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ গঠিত হয় স্বাধীন বাংলার কেন্দ্রীয় সংগ্রাম পরিষদ। পরে তেসরা মার্চ তারিখে ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত পল্টন ময়দানে অনুষ্ঠিত জনসভা থেকে ঘোষিত ইশতেহারে এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো বাহাত্তর সালের তেরো জানুয়ারি বাংলাদেশ সরকার গানটির প্রথম দশ লাইন জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়ার আনুষ্ঠানিক সিদ্ধান্ত গ্রহণ করে ও সামরিক বাহিনীতে ব্যবহার করা হয় চার লাইন। সে বছরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করা আমার সোনার বাংলা গানটির স্বরলিপি বিশ্বভারতী সঙ্গীত বোর্ড কর্তৃক অনুমোদিত হয়। সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আমান আযমি বলেন, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রদ করার জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ রাখতে চাই, নাকি ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হতে চাই? এমন প্রশ্ন রেখেই তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান।